এই ওসি আরমান প্রকাশ্য দিবালোকে আমাদের উপরে হামলা চালিয়েছে। এই ওসি আরমানের বিচার চাই। আমরা এখনো শুনতে পাই লোকে মুখে উনি এখন চিটাগাংয়ের একটি থানায় ফুল ওসির দায়িত্বে আছে। এরকম প্রকাশ্য জেলা ছাত্র দলের সভাপতিকে হত্যা করে দায়িত্বে কিভাবে থাকে, এটা আমার প্রশ্ন থেকে যায়। তাহলে তাও আপনারা জানেন এই চত্বরে তেল, গ্যাস এবং বিদ্যুতের দাম বাড়ানোর প্রতিবাদে ভোলা একটি বিক্ষোভ মিছিল হয়েছে। সেই বিক্ষোভ মিছিলে আমাদের ভোলা জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে এবং আব্দুর রহিম নিহত হয়েছে। কিন্তু আমরা ওই সময়ে এই শেখ হাসিনা ফ্যাসিস্টের রক্তচক্ষু উপেক্ষা করেও আমাদের জেলা বিএনপি একটি মামলা করেছে, সেই মামলার কোনো অগ্রগতি দেখি নাই। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও আমরা আশা করেছিলাম প্রফেসর ইউনূস গণতন্ত্র রক্ষার আন্দোলনে উনি আমাদের সবে শপথে করিয়ে আমাদের আসনে বসিয়েছি, কিন্তু আমরা কোনো অগ্রগতি দেখি নাই। ভোলায় নুরে আলম হত্যার পরেও আজকে তৃতীয় মৃত্যুবার্ষিকী গত চার তারিখে গিয়েছে, কিন্তু আমরা বিচার ব্যবস্থার কোনো অগ্রগতি দেখি নাই। আমি ইউনূস সরকারের কাছে অনুরোধ করব, আপনারা যে সকল ডিস্ট্রিক্টে আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ তথা বিএনপির যত কর্মী পুলিশের হাতে এবং নির্মমভাবে নিহত হয়েছে তাদের বিচার ও প্রক্রিয়া অগ্রগতি করতে হবে। চব্বিশে গণ অভ্যুত্থানের পরে আমরা আস্থা রেখেছি আমাদের বিচার কার্যক্রম প্রক্রিয়া দিন আগাবে, কিন্তু আমরা তার অগ্রগতিও দেখি নাই। তারই ধারাবাহিকতায় ভোলায়ও নুরে আলম হত্যার কোনো বিচারের অগ্রগতি দেখি নাই। এই ওসি আরমান প্রকাশ্য দিবালোকে আমাদের উপরে হামলা চালিয়েছে। এই ওসি আরমানের বিচার চাই। আমরা এখনো শুনতে পাই লোকে মুখে উনি এখন চিটাগাংয়ের একটি থানায় ফুল ওসির দায়িত্বে আছে। এরকম প্রকাশ্য জেলা ছাত্র দলের সভাপতিকে হত্যা করে দায়িত্বে কিভাবে থাকে, এটা আমার প্রশ্ন থেকে যায়। তাহলে তাহলে কি আমরা বুঝে নিচ্ছি যে ফ্যাসিস্ট এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, আরেক ফ্যাসিস্ট বসে আসে? নাহলে এরকম প্রকাশ্য দিবালোকে আলম হত্যার কোনো বিচারের ব্যবস্থা করে নাই এবং ওই পুলিশ কনস্টেবল ওসির কোনো বিচার হয় নাই। আমরা আজকের এই দিনে, বিজয়ের এই দিনে, বিজয়ের সাথে সাথে শুভেচ্ছার পাশাপাশি আমরা আমাদের আলম হত্যা, আব্দুর রহিম হত্যার তদন্ত করে সঠিক বিচার চাই, ওসি আরমানের গ্রেপ্তার চাই।